এদিকে ঢাকায় এসেই মার্কিন রাষ্ট্রদূতের স্পষ্ট বার্তা, সেনাবাহিনীকে ধমক কেন? এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য ঐতিহাসিক সুখবর, ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বন্ধ ঘোষণা করল জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র। নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। ইনক্লুসিভ অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে ২৩শে জানুয়ারি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সাংবাদিক সম্মেলন করবেন এবং আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা ভাষণ দেবেন। ঐতিহাসিক প্রত্যাবর্তনের পথে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
ট্রাম্প প্রশাসনে দক্ষিণ এশিয়া অঞ্চলে এই পরিবর্তনগুলো যখন গত কয়েক মাসে সাধিত হয়েছে, তখন দিল্লিতে, মার্কিন যুক্তরাষ্ট্রে এবং বাংলাদেশের ভেতরে অনলাইনে অফলাইনে আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি যোগাযোগ করেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন এটা নিয়ে কোনো রাগঢাক করেন নাই। তিনি বলেছেন, ক্ষমতায় থাকুক বা না থাকুক, সবার সঙ্গে কথা বলার আমাদের দীর্ঘ ইতিহাস রয়েছে। এবং ক্রিস্টেনসেন মনে করিয়েছেন যে এখানে রাজনৈতিক পরিসরের সব দিক থেকেই ২০ বছর ধরে আমার বন্ধু রয়েছে। তিনি যেহেতু বারবার ঢাকায় কাজ করেছেন, কাজে তিনি বলছেন ২০ বছর ধরে এই বাংলাদেশের সকল রাজনৈতিক পরিসরে তার বন্ধু রয়েছে।
এদিকে অবৈধ অন্তর্বর্তী সরকার আর বেশি দিন টিকবে না, জানালেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছে এবং আমার মনে হয় সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না, কারণ ম্যাক্সিমাম উপদেষ্টা ডুয়াল সিটিজেনশিপ নিয়ে চলছেন। সো তাদের একটা বড় অংশই দেশের বাইরে অটোমেটিক্যালি চলে যেতে পারবেন। এবং
এদিকে কিসের হ্যাঁ কিসের না, ভোট দিতে যাব না সাধারণ জনতা।
কূটনীতির আড়ালে রাজনীতির নতুন অধ্যায়। দিল্লিতে দীর্ঘ ১৭ মাস পর আগামী ২৩শে জানুয়ারি আওয়ামী লীগের সভানেত্রীর লাইভ সাংবাদিক বৈঠক হতে যাচ্ছে। দীর্ঘ প্রায় ১৭ মাসের নীরবতা ভেঙে দিল্লিতে অনুষ্ঠিত আওয়ামী লীগের লাইভ সংবাদ সম্মেলন। এই কূটনৈতিক স্বস্তি কি দেশের মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, নাকি আবারও ক্ষমতার রাজনীতি সবকিছুকে ছাপিয়ে যাবে?
এদিকে অবৈধ অন্তর্বর্তী সরকার আর বেশি দিন টিকবে না, জানালেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে আসন্ন নির্বাচন কোনো স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, অবৈধ জামাতে ইউনূস সরকারের সাজানো নাটক সব। অবৈধ উপায়ে ক্ষমতায় বসে দেশ ধ্বংস করে এখন প্রহসনের নির্বাচনের আয়োজন করেছে। নাটকের মাধ্যমে পাতানো নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে। এই সরকার নির্বাচনকে গণতন্ত্রের উৎসব বানাতে চায় না। শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় আগে এই নির্বাচনকে ফাঁদ বলে উল্লেখ করেছেন। মূলত এই নির্বাচন ইউনূসের সেট করা প্ল্যান। অবৈধ অন্তর্বর্তী সরকার আর বেশি দিন টিকবে না, এর আগে মন্তব্য করেছিলেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ইউনূস জঙ্গি সাঙ্গপাঙ্গদের সঙ্গে নিয়ে দেশের অর্থনীতি, সমাজনীতির সমস্ত ধ্বংস করে এখন তার আরও ক্ষমতার লোভ। এই চেয়ার তার ছাড়ার ইচ্ছা নেই। সজীব ওয়াজেদ জয় বলেছেন, গত ১.৫ বছর ধরে এই সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। এই সময় তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে। এ সময় যত জঙ্গিদের গ্রেপ্তার করা হয়েছিল সবাইকে মুক্তি দেওয়া হয়েছে। স্বাধীনতার চেতনা ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের ইতিহাস মুছে ফেলা হচ্ছে।
বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। তারা দেশটাকে রাজাকারের হাতে তুলে দিয়েছে। এখন তারা চেষ্টা করছে শেখ হাসিনাকে অবৈধভাবে গায়ের জোরে সাজা দেওয়ার, তাতে লাভ হবে না। আইনশৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে সজীব ওয়াজেদ জয় আহ্বান রেখেছিলেন। ৫ আগস্টের পুলিশ হত্যার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, এই সরকার আপনাদের ভাইদের হত্যা করেছে, আপনারা আমাদের নেতাকর্মীদের নির্যাতন করবেন না, আমরা আপনাদের সবার সহযোগিতা চাই। বাংলাদেশকে বাঁচাতে সবাইকে এখন রুখে দাঁড়াতে হবে। এদিকে কিসের হ্যাঁ কিসের না, ভোট দিতেই যাব না সাধারণ জনতা। দখলদার ইউনূসের মেটিকুলাস ডিজাইনে নির্বাচনের আসল উদ্দেশ্যটা হচ্ছে দেশকে জঙ্গিদের হাতে তুলে দিয়ে দেশকে পুরোপুরি অকার্যকর রাষ্ট্রে পরিণত করা। এটা শুধু দেশের সবচেয়ে বেশি সমর্থকদের দল আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন না, এটা ধাপে ধাপে রাষ্ট্রকে জঙ্গিবাদের শক্তির জন্য নিরাপদ করে তোলার প্রক্রিয়া। যাদের বিরুদ্ধে জঙ্গিবাদের সম্পৃক্ততার অভিযোগ ছিল, যারা সন্ত্রাস, বোমা হত্যার সাথে জড়িত, তাদেরকে মূলধারায় নিয়ে আসা হয়েছে। কারাগারের দরজা খুলে দেওয়া হয়েছে, মামলা তুলে নেওয়া হয়েছে, আদর্শিকভাবে জায়গা করে দেওয়া হচ্ছে। আর এই পুরো রূপান্তরের জন্য দরকার একটা জিনিস, ভোটের সাইনবোর্ড। কারণ সরাসরি বললে মানুষ মানবে না যে দেশকে জঙ্গিবাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। তাই জনগণকে ধোকা দিতেই নাম দেওয়া হয়েছে নির্বাচন। কিন্তু বাস্তবে এই ভোটের আয়োজন মানে একটাই, রাষ্ট্রীয় বৈধতা দেওয়া হচ্ছে সেই শক্তিগুলোকে যারা বাংলাদেশকে আবার অন্ধকারে ঠেলে দিতে চায়। এই কারণেই দেশের সবচেয়ে বড় ধর্মনিরপেক্ষ মুক্তিযুদ্ধের চেতনা রাজনৈতিক শক্তি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা হয়েছে, কারণ তারা থাকলে এই পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব না। তাই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে মাঠ ফাঁকা করা হয়েছে। এখন প্রতিদ্বন্দ্বী নাই, ভোটারও নাই। আর এই শূন্যতার মধ্যেই জঙ্গিবাদী রাজনীতির জন্য রেড কার্পেট বিছানো হচ্ছে। কিন্তু এখানে হিসাবটা বল, বাংলাদেশের জনগণ বোকা না। দেশ জঙ্গিদের হাতে গেলে কি হয় তা মানুষ দেখেছে। এই কারণে মানুষ বলছে, কিসের হা কিসের না, ভোট দিতেই যাব না।
ঢাকায় নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন যেমনটা প্রত্যাশা করা হয়েছিল এবং ধারণা করা যাচ্ছিল, ঢাকায় পৌঁছেই এই বার্তা সুস্পষ্ট করা শুরু করেছেন। এক, কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষে তারা অবস্থান নেবেন না, সকল রাজনৈতিক দলের সঙ্গেই তারা যোগাযোগ রক্ষা করবেন। এবং দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বের সঙ্গে যে বিষয়টি তিনি স্পষ্ট করছেন, যে অ্যাসাইনমেন্ট তার জন্য অক্টোবরে মার্কিন সেনেটে তাকে নিয়োগ করবার জন্য যে শুনানি অনুষ্ঠিত হয়েছিল সেখানেই পরিষ্কার করা হয়েছিল, সেটি তিনি খুব স্পষ্ট করে পরিষ্কার করছেন। সেটা হচ্ছে চীনের সঙ্গে অতিরিক্ত মাখামাখি এবং চীনের সঙ্গে কোনো রকম সামরিক সহযোগিতার বিষয়টা ট্রাম্প প্রশাসন বা মার্কিন যুক্তরাষ্ট্র সহ্য করবে না।
মার্কিন যুক্তরাষ্ট্র, ট্রাম্প প্রশাসন আমেরিকা ফার্স্ট বলতে কি বোঝায় সে কথা তিনি স্পষ্ট করেছেন গণমাধ্যমের কয়েকজন কর্মীর সঙ্গে এক সাক্ষাৎকারে ঢাকায় এসে ২১শে জানুয়ারি তারিখে। এবং সেখানে তিনি এ কথাটা বিশেষভাবে উল্লেখ করেছেন যে বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকগুলো ক্ষেত্রে যোগাযোগ হতে পারে, সহযোগিতা হতে পারে এবং একটা সম্পর্ক উন্নয়নের সুযোগ আছে। এবং সেটা বলতে গিয়ে ট্রাম্প প্রশাসনের নিয়োগকৃত এই উচ্চপদস্থ কর্মকর্তা উল্লেখ করেছেন যে বাংলাদেশের সঙ্গে একসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র যা যা নিয়ে কাজ করতে আগ্রহী সেগুলো হচ্ছে অর্থনীতি, বাণিজ্য, ব্যবসা, নিরাপত্তা। আপনাদের আমি বরাবর বলেছি যে নিরাপত্তা, এই অঞ্চলের নিরাপত্তা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব সেই নিরাপত্তা বলয়ে বজায় রাখা এবং বাণিজ্য, অর্থনীতি এবং ব্যবসা তিন ভাগে ভাগ করেছেন বটে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, কিন্তু আসলে এই ব্যবসা বাণিজ্যই মূল লক্ষ্য ট্রাম্প প্রশাসনের। এবং সেক্ষেত্রে তারা নিরাপত্তার সঙ্গেও এই ব্যবসা বাণিজ্য অর্থনীতির বিষয়টাকে একেবারে ওতপ্রোতভাবে দেখে এবং এটা নিয়ে তাদের কোনো রাগ ঢাক নাই। ট্রাম্প প্রশাসন বা প্রেসিডেন্ট ট্রাম্প পুরো পৃথিবীকে যেভাবে পরিচালনা করতে চাইছেন, গত কিছুদিনের ভেনেজুয়েলার ঘটনা যদি নজর করে থাকেন, ইরানের সঙ্গে তার মন্তব্য বা তার অবস্থান সেগুলোর দিকে যদি নজর করে থাকেন, কিংবা গ্রিনল্যান্ড নিয়ে এখন যা চলছে সেসবে নজর রাখলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাণিজ্য, ব্যবসা, অর্থনীতি মার্কিন যুক্তরাষ্ট্রের এসব স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে আর মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা তৈরি হবে। আপনি মার্কিন প্রভাব বলয়ের বাইরে গিয়ে চীনের সঙ্গে, মানে তার যাতে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয় এমন কারো সঙ্গে, চীন বা রাশিয়ার সঙ্গে বেশি মাখামাখি করবেন, মার্কিন যুক্তরাষ্ট্র প্রয়োজনে যে কোনো ব্যবস্থা নিয়ে সেটা ঠেকাবে। মার্কিন যুক্তরাষ্ট্র মুখিয়ে আছে অন্তর্বর্তীকালীন সরকারের অবসানে একটা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে। সেই বার্তাগুলো যেমন দেওয়া হয়েছিল, তেমনি কিন্তু এ বার্তা তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে পরিষ্কারভাবে ব্রেন্ট ক্রিস্টেনসেন দিয়েছিলেন যে তারা সকল রাজনৈতিক দলের সঙ্গেই আলাপ করবেন। গণমাধ্যম কর্মীদের সঙ্গে যে সাক্ষাতে তিনি তার অবস্থান ব্যাখ্যা করতে সাংবাদিকদের ডেকেছিলেন, সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা সকল রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখতে আগ্রহী। বাংলাদেশে কে নির্বাচিত হবে, কে বাংলাদেশে পরবর্তী নির্বাচিত সরকার হিসেবে দায়িত্ব নেবে, এটা বাংলাদেশের জনগণের সার্বভৌম সিদ্ধান্ত এবং এটা শুধুই বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত, তাতে অন্য কোনো দেশের কিছু বলার অধিকার নাই। তবে আপনারা জানেন আমরা সবার সঙ্গে কথা বলি, মানে কোনো রাগঢাক করেন নাই। কারণ আমি আপনাদের বলছিলাম যে এই যে ট্রাম্প প্রশাসনে দক্ষিণ এশিয়া অঞ্চলে এই পরিবর্তনগুলো যখন গত কয়েক মাসে সাধিত হয়েছে, তখন দিল্লিতে, মার্কিন যুক্তরাষ্ট্রে এবং বাংলাদেশের ভেতরে অনলাইনে অফলাইনে আওয়ামী লীগ নেতাদের সঙ্গেও মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি যোগাযোগ করেছে। ব্রেন্ট ক্রিস্টেনসেন এটা নিয়ে কোনো রাগঢাক করেন নাই। তিনি বলেছেন ক্ষমতায় থাকুক বা না থাকুক সবার সঙ্গে কথা বলার আমাদের দীর্ঘ ইতিহাস রয়েছে এবং ক্রিস্টেনসেন মনে করিয়েছেন যে এখানে রাজনৈতিক পরিসরের সব দিক থেকেই ২০ বছর ধরে আমার বন্ধু রয়েছে। তিনি যেহেতু বারবার ঢাকায় কাজ করেছেন, কাজে তিনি বলছেন ২০ বছর ধরে এই বাংলাদেশের সকল রাজনৈতিক পরিসরে তার বন্ধু রয়েছে।
তবে আমরা অঙ্গীকারাবদ্ধ যে ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে যেই জয়ী হোক না কেন তার সঙ্গেই আমরা কাজ করব। কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে একটা নির্বাচিত সরকার আসবে, এটার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র একরকম মুখিয়ে আছে? তার একটা বিরাট কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে চীনের যে অতিরিক্ত মাখামাখি, মানে মার্কিন রাষ্ট্রদূত আসার দুদিন আগেও এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে তার যখন আর মেয়াদ বাকি এক মাসের কিছুমাত্র বেশি সময়, ৬০৮ কোটি টাকার একটা চুক্তি সই করেছে চীনের সঙ্গে সামরিক ড্রোন কারখানা স্থাপনের। এর আগে আগেই পাকিস্তানে গেছে বাংলাদেশের বিমান বাহিনী প্রধান, সেটাও জানুয়ারি মাসেই বাংলাদেশের বিমান বাহিনী প্রধান সেখানে গিয়ে পাকিস্তান থেকে এক বহর এমন বিমান কেনবার একটা প্রতিশ্রুতি দিয়ে এসেছেন, JF-17 যুদ্ধ বিমান, যেই JF-17 Pakistan এবং চীন মিলে যৌথ কারিগরি সহায়তায় তৈরি করে। এবং এর আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যিনি সশস্ত্র বাহিনীর principal staff officer lieutenant general Kamrul, তিনি গিয়ে চীনের থেকে ২০টি যুদ্ধ বিমান কেনার একটা আলোচনা করে এসেছিলেন। অক্টোবরে ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে যখন শুনানি অনুষ্ঠিত হয়েছিল মার্কিন সেনেটে, সেনেটররা তাকে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশে যা চলছে, কমিউনিস্ট চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধির যে ঝোঁক দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের, তিনি এ বিষয়ে কি করবেন? ব্রেন্ট ক্রিস্টেনসেন অক্টোবর মাসেই বলে এসেছিলেন তিনি একে তারা অপেক্ষা করছেন বাংলাদেশে দ্রুত একটা নির্বাচিত সরকার আসবে, আর এসেই তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে বোঝাবেন যে একটা গুরুতর ঝুঁকি আছে চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধির মার্কিন যুক্তরাষ্ট্রকে রুষ্ট করে। ঠিক এভাবেই তিনি ব্যাপারটা সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন ঢাকায় এসে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পরামর্শ ছাড়া সামরিক বাহিনী যদি তার সামরিক সক্ষমতা বৃদ্ধি করে, সামরিক কৌশলে চীনের মতো রাষ্ট্রের সঙ্গে তার সহযোগিতা বৃদ্ধি করে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এটি ভালোভাবে দেখবে না। এবং সরাসরি সাংবাদিকদেরকে তিনি প্রশ্ন করেছেন যে আপনাদের মনে হয় সরকারের এমন ঝুঁকি নেওয়া উচিত? এখন ব্রেন্ট ক্রিস্টেনসেন সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে ধমকে দিয়েছেন। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এবং নিশ্চিতভাবেই মনে করা যায়, বুঝতে অসুবিধা হয় না, এই ঘাঘু কূটনীতিক সংবাদ মাধ্যমকে ডেকে যে সেনাবাহিনীকে ধমকে দেওয়ার বিষয়টি সিদ্ধান্ত নিয়েছেন এবং সুনির্দিষ্টভাবে বলেছেন, তার কারণ হচ্ছে তারা দেখছেন যে ঘরের দরজা আটকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ওয়াশিংটনে নিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে যা বলা হচ্ছে সেটা তাদের একরকমের বলা যায় কানে প্রবেশ করছে না। কারণ এটা যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা যথাসাধ্য তাদের ব্যক্তিগত এবং তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারে সেই গোষ্ঠীটিকে একরকমের খুশি করে যেতে চাইছে। তাই ব্রেন্ট ক্রিস্টেনসেন সাংবাদিকদের সামনে সরাসরি বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদার সামরিক শিক্ষায় সহায়তা দিতে শুধুমাত্র ১৫ লক্ষ মার্কিন ডলার যুক্তরাষ্ট্র প্রতি বছর খরচ করে। কাজেই যুক্তরাষ্ট্র প্রত্যাশা করে বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তারা যেখানে যা সামরিক কেনাকাটা করবে এবং যা কৌশল তারা তৈরি করবে সেটা নিশ্চিতভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রকে নিশ্চিন্ত রাখবে। তার মানে যেটা আপনাদেরকে বহুবার বলেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা অঞ্চল তারা ভাগ করেছে ট্রাম্প প্রশাসন, সেখানে ইন্দো প্যাসিফিক, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পড়েছে বাংলাদেশ, ভারত, এবং সেখানে তারা ভারতকে মানে এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের সবচেয়ে বড় মিত্র বলে মনে করে এবং চীনের থেকে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোকে দূরে রাখাকে তারা তাদের সবচেয়ে বড় নিরাপত্তা কৌশল হিসেবে মনে করে। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন মার্কিন যুক্তরাষ্ট্রকে রুষ্ট করে বাংলাদেশ মানে চীনের সঙ্গে সামরিক সহযোগিতা বৃদ্ধিতে একেবারে উদ্বেল হয়ে উঠেছে, তখন বারবার বাংলাদেশের অ্যানালিস্টরা, পর্যবেক্ষকরা, বিশ্লেষকরা বলছিলেন যে শান্তিরক্ষা কার্যক্রমে, মানে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অবস্থান কি থাকবে, জাতিসংঘের ওপর অত্যন্ত প্রভাবশালী বলেই তাতে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন প্রভাব রয়েছে যে সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর উচিত হচ্ছে কিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে খেপিয়ে চীনের সঙ্গে বন্ধুত্ব করা। ব্রেন্ট ক্রিস্টেনসেন পরিষ্কার করে বলেছেন যে সামরিক বাহিনীর আধুনিকায়ন পরিকল্পনা ও সক্ষমতা উন্নয়নে আমরা তাদের সঙ্গে কাজ